আমরা তো অনেক রকম ভর্তা খেয়ে থাকি, তার ভিতরে ফুলকপির ভর্তাটা কিন্তু দারুণ মজার হয়। মাছ মাংস বাদ দিয়ে কিন্তু এক প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ফুলকপি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপরে দেশি রসুন নিয়েছি, খোসা ছাড়িয়ে একটা একটা টমেটো ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা আধা কাপ আর চার পাঁচটা শুকনো মরিচ। এখন কড়াতে তেল দিয়ে দেব দুই টেবিল চামচ। তারপর শুকনো মরিচ আর রসুনগুলো দিয়ে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম রেখে এগুলো ভাজতে হবে। যখন দেখবেন এরকম কালার হয়ে গেছে তখন এগুলো উঠে নিতে হবে। এখন একই তেলে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল মতো হয়ে গেলে এটা নামিয়ে নিচ্ছি। এখন একটু লবণ একটু হলুদ দিয়ে টমেটোগুলো ভেজে নিব। টমেটোগুলো উল্টে পাল্টে দিয়ে ভাজতে হবে যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। টমেটোগুলো এরকম ভাজা হয়ে গেলে তখন নামিয়ে নিতে হবে। এখন আমি এখানে একটু লবণ দিয়ে শুকনো মরিচ মাখিয়ে নিলাম। তারপর রসুনগুলো এখন সে পেঁয়াজগুলো মাখিয়ে নিচ্ছি। তারপর টমেটো, এখন টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর সেই সেদ্ধ করা ফুলকপি দিয়ে ভালো মতো মাখাতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন সরিষার তেল দিয়ে দেব। দেখুন ভর্তাটা কি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।